বা বর্তমানে এসে আপনি ড্রাগন চাষ যদি করতে চান তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। যখন চারাটা রোপণ করবেন তখন এই গোড়া থেকে কিছু অংশ কেটে ফেলাই দিবেন, এটা কখনোই করা যাবে না। আপনি যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের এই ভিডিওটা প্লে করছেন, আশা করি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি আপনি একজন ড্রাগন চাষি হয়ে থাকেন, যদি আপনার বাগানে অথবা আপনার কাছে কিছু ড্রাগনের চারা থাকে, অথবা ভবিষ্যতে আপনি কয়েক পিস ড্রাগনের চারা রোপণ করতে চাচ্ছেন, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা স্পেশালি ছাদ বাগানি ভাইদের জন্য গুরুত্বপূর্ণ। তার কারণ হলো তারা অনেক স্টেপ ভুল করে, কিন্তু বাগানিরা সেটা করে না। কারণ বাগানিরা যেখান থেকে চারা সংগ্রহ করে তারা প্রত্যেকটি স্টেপ জেনে ড্রাগন চাষে আসে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ভবিষ্যতে বা বর্তমানে এসে আপনি ড্রাগন চাষ যদি করতে চান তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এখন আর ড্রাগন চাষ করে আপনি ততটা লাভবান হতে পারবেন না। যদি নিজে খাওয়ার জন্য পরীক্ষামূলক কিছু চারা রোপণ করতে চান তাহলে সেটা করতে পারেন। তবে আজকের এই ভিডিওটার কারণ হলো যে সকল ছাদ বাগানের যে ভুলগুলো করে সেটা আমরা তুলে ধরবো। প্রথমে এই যে একটি চারা আছে আমার হাতে, এটা ভিয়েতনাম রেড, এটা ম্যাচিউর চারা। এটা আমরা এই বাগান থেকে মাত্র ভাঙলাম আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। কারণ আমরা অনেক ইউটিউবারদের ভিডিও দেখি যারা শর্টস ভিডিও বানায়, যারা কয়েক পিস ড্রাগনের চারা বাসায় আছে সেই গোলা ভিডিও করে দর্শকদেরকে দেখায় এবং সেখানে অনেক ভুল ভিডিও আছে। প্রথম অবস্থায় তারা কি করে যে তারা বলে যে যখনই চারাটা রোপণ করবেন তখন এই গোড়া থেকে কিছু অংশ কেটে ফেলাই দিবেন। এটা কখনোই করা যাবে না। আপনি যদি একটা উদ্যোক্তা হতে চান, আপনি যদি ড্রাগনের চারা রোপণ করতে চান, কখনোই গোড়া থেকে ছালগোলাকে কেটে ফেলাই দিবেন না। কারণ এই যে শীটটা আছে এই শীটটাই যথেষ্ট। যদি আপনাকে কেউ চারাই মাঝের অংশ থেকে দেয় তাহলে সাইড থেকে একটু কেটে এই শিরটাকে বের করবেন। মাথায় রাখবেন, যদি এই শিরটা থাকে তাহলে কাটার কোনো প্রয়োজন নাই। যদি কেউ খণ্ড করে দেয় তাহলে শির একটু বের করবেন হাফ ইঞ্চি মতো। এবং তারা আরেকটা ভুল করে যে চারা রোপণের ক্ষেত্রে অনেকে ভিডিও করে বলে যে 2 ইঞ্চি পর্যন্ত মাটির নিচে বসিয়ে দিবেন, এটা কখনো করা যাবে না। এটা যদি করেন সেক্ষেত্রে আপনার কি হবে, এই চারাটা সম্পূর্ণ পচা লাগবে। কারণ আমরা যারা চারা রোপণ করি তারা সর্বোচ্চ শীটটা বসাই হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, সর্বোচ্চ 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত বসাই। কারণ আমরা এতটুকু যদি বসাই, আমি যদি এতটুকু দেখাই, এতটুকু বসালে কিন্তু আমাদের 1.5 ইঞ্চি হয়ে যাচ্ছে। এটা বসালে গাছে কোনো ধরনের পচা লাগার সম্ভাবনা খুবই কম থাকে। এবং আরও কিছু দেখায় দেয় যে আপনার গাছে যদি 4টা ফুল আসে, সেখান থেকে আপনি দুইটা ফুল ছিঁড়ে ফেলা দেন, এটা কখনো করা যাবে না। তার কারণ হলো গাছ অটোমেটিক কিছু ফুল নষ্ট করে ফেলে। আমাদের এই যে ডালটিতে দুইটা ফুল আসছে, আমরা কি ফেলে দিয়েছি? এই ফুল দুইটা নষ্ট হয়ে গেছে তাপমাত্রার কারণে। আপনার গাছে যদি 5টা 10টা 20টা ফুল আসে আপনি রেখে দিবেন। এবং আরও একটা বিষয় বলে দিই, যারা ছাদ বাগানি আছেন তারা অনেকে ছাদ বাগানি ভাইদের ভিডিও দেখে, কারণ অনেকে আমরা দেখি যে শর্টস ভিডিওর মাধ্যমে অনেক পরামর্শ দেয়, এখানে কিছু ভুলও থাকে। এবং সারের যে মিডিয়াম সাইজটা, যে সার কতটুকু দেওয়া লাগে, এটা অনেক ভুল থাকে। কারণ এই গাছটার জন্য আপনার যদি 10টি চারা থাকে, প্রত্যেকটা চারার জন্য 0.4 মিলিগ্রাম করে ইউরিয়া সার দিবেন, গ্রাম করে 4 গ্রাম করে, তাহলে 10টা চারার জন্য সর্বোচ্চ আপনার 40 গ্রাম চারা যায়, 40 গ্রাম সার যায়। তো সারের স্টেপটা পরে বলতেছি। যদি চারা রোপণ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা অবশ্যই একটা ভিডিও লিঙ্ক দিব, সেই ভিডিও দেখে আপনারা সঠিক পরামর্শ, সঠিক তথ্য জেনে ড্রাগনের চারা রোপণ করতে পারবেন ছাদে। এবং আপনারা যারা বাসা বাড়ির আঙিনা, যারা মাটিতে সরাসরি মাটিতে রোপণ করবেন, অল্প সংখ্যক জায়গায় এই 5 ফিট জায়গার ভিতরে 10 ফিট চারা রোপণ করতে পারবেন। 5 ফিট জায়গার ভিতরে দুইটা দুইটা করে চারা রোপণ করে দিবেন, দিয়ে উপরে 4 ফিট উপরে একটা বাদ দিয়ে দিবেন, দেন চারাটা উপরে তুলে দিবেন। এবং আরেকটা বিষয় করে, যেটা সবচেয়ে বেশি ভুল করে এরা, যে ইন্ডিয়ান কিছু ভিডিও দেখে যে 4.5 ফিট হওয়ার পর যে কুশিটা বের হয়ে 4.5 ফিট হয়ে গেছে তখন মাথাটা কেটে দিবেন। এটা কখনোই করা যাবে না, এতে করলে অনেক ক্ষতি হবে আপনার। মাথা রাখবেন, যখন আপনার 4.5 ফিট হবে, 5 ফিট 6 ফিট হবে, তখন এই চারাটা অটোমেটিক আমাদের মতন বেঁকিয়ে দিবেন। যখন আমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন ছাদ বাগানের ভাইরা, মাটি থেকে এই বান পর্যন্ত আমাদের আছে 4.5 ফিট। তো এই গাছটা যখন উপরে আসছে, তো আমরা কিন্তু মাথাটা কাটি নাই, মাথাটাকে সুন্দর করে নিয়ে এসে হেলিয়ে দিয়েছি। এই যে ধরেন এটা হেলানোর একটা অংশ, এটা হেলিয়ে দেওয়ার পরে আমরা শুধুমাত্র যখন আমাদের রাস্তা চলাচল করার প্রয়োজন তখন আমরা মাথাটাকে একটু ভেঙে দিয়েছি। এটা হাফ ইঞ্চি মতন 1 ইঞ্চি ভেঙে দিবেন, ডালটা ম্যাচুর হয়ে যাবে, দেন দ্রুত ফুল আসবে। গোড়া থেকে যদি গাছটা মাথাটা কেটে দেন, সেখান থেকে নতুন কুশি বের হলে এটা বেঁকাতে গেলে এই গোড়া থেকে ভেঙে যাবে, এটা কখনোই করা যাবে না। ছাদ বাগানি ভাইরা যারা আছেন তারা আমাদের এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই ড্রাগন সম্পর্কে তথ্য দিয়ে থাকবো। আর যে সকল উদ্যোক্তা ভাইরা আছেন, আমি বলি বর্তমান সময় এসে আপনি ড্রাগন চাষ আর করেন না। ধন্যবাদ।